পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎ সঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আজকে এই মুহূর্তে আমি হরিদ্বারে রয়েছি মা রূপময়ী মনোকামনা ধামে। আর এখান থেকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে আমার বাচ্চারা খুব চিন্তিত সবসময়, গ্যাস, অম্বল, ব্লটিং, পেট ফেপে যাওয়া, এই যে একটা সমস্যা, এই সমস্যাটা কম বেশি প্রত্যেকের শিকার। কম বেশি প্রত্যেকে, কেউ কেউ তো ভয় খেতেই চায় না, শীতকাল নাকি হজমের গন্ডগোলের কাল, শীতকাল নাকি হজমের গন্ডগোলের কাল। আবার যখন গরমকাল আসছে তখনও বদ হজম, তখনও গন্ডগোল হজমের। এমন সমস্যাটা কিন্তু প্রায়ই লোকের মুখে ঘোরে, প্রায় প্রত্যেকের মুখেই আমি শুনি। তাদের জন্য একটাই কথা বলবো, কারণ গ্যাস, অম্বল, ব্লটিং, পেট ফেপে যাওয়া, বমি বমি ভাব, চোয়া ঢেকুর, সত্যি এটা খুব সমস্যাদায়ক। এটা কিন্তু এক একজনের খুব ধাত থাকে, তাদের কিন্তু প্রায়শই হতে হতে দেখা যায়। তাদের জন্য আমি বলবো মা রূপময়ী অ্যাসিকিলার, এটা মারাত্মকভাবে কাজ করে। আর আমি বলবো সঙ্গে রাখো মা রূপময়ী লেবু জোয়ান, যেটা কিনা একদম পাতিলেবুর রস, জোয়ান আর বিট নুনকে গুঁড়ো করে পুরো মাখিয়ে শুকিয়ে নেওয়া। এতটা বেশি প্রাকৃতিক, এতটা বেশি মন্তব্যত, এতটা বেশি ভৈরব বাবার চরণ স্পর্শ করা, বামাকালী সরকারের ঘট স্পর্শ করা, প্রত্যেকটা মানুষ ভালো আছে, প্রত্যেকটা মানুষ সুস্থ আছে। অ্যাসিকিলার অ্যাসিডিটি থেকে অ্যাসিডিটি, বদহজম, গ্যাস যাদের সম্ভাবনা, তারা নিয়মিত সেবন করলে টেন্ডেন্সিটাই চলে যাচ্ছে। তাদের এই শরীর অন্যরকম ধাঁচের তৈরি হচ্ছে, শরীরের থেকে এই সমস্যাগুলো চলে যাচ্ছে। আমি বলবো কোনো টাকা কোনো পয়সা লাগে না, মানুষকে আয়োজনটা এনে দিতে হয়। কারণ এটা আমি মিডিয়াতেই বসে বলি, আশ্রমের এত ক্ষমতা নেই যে আশ্রম প্রত্যেকের আয়োজন এনে বাজার করে করে দেবে। আয়োজন এনে দিলে আমি বানিয়ে দিই, ঘরের মা যেমন বাজার করে দিলে মা রান্না করে দেয়, মা কি টাকা নেয়? কিন্তু রান্নার লোক রাখলে কি করতে হবে? টাকাও দিতে হবে, বাজারও দিতে হবে। আমি ঘরের মা, আমাকে আয়োজন এনে দিলে, আবার আয়োজনের মধ্যে এমনও কোনো গ্যারাকল নেই যার জন্য চাঁদের মাটি নিয়ে আসতে হবে, সমুদ্রের তলা থেকে একেবারে শামুকের থেকে ঝিনুক তুলে নিয়ে আসতে হবে, এমন কোনো ব্যাপার নেই। হাটে বাজারে যেখানে নিত্য নৈমিত্তিক বাজার পাওয়া যায় সেখানেই এগুলো পাওয়া যায়। মানুষ এনে দিলে আমি বানিয়ে দিই। আমি তোমাদের নিজের মা, আমি পাতানো নয়, আমি বানানো নয়, আমি তোমাদের নিজের মা। জয় মা।